Hi বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আর ব্লগটা আমি স্টার্ট করছি সকাল এগারোটা থেকে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, অনেক কাজে ব্যস্ত ছিলাম। আজকে বাড়িতে লক্ষ্মী পুজো তো, সেই জন্য সকালে স্টার্ট করতে পারিনি। তো তোমরা একটু সবাই জুড়ে থেকো। আমি রান্নাটা আজকে বসিয়েছি ইন্ডাকশানে, এই যে ইন্ডাকশানে রান্না করছি আজকে। একটু ফ্যানের হাওয়াতে বসে রান্না করবো, রান্নাঘর দিকে গেলাম না। আজকে ইন্ডাকশানে রান্না করছি। রান্নাতে আছে আজকে পুঁই শাক, সব সবজি দিয়ে, ডাল দিয়ে, আর হচ্ছে মুগ ডাল, আলু পোস্ত। রান্নাগুলো ঝটপট সেরে নিই। এটা একটা সর্ষে ফোড়ন দিয়ে করছি, কোনো মশলা টশলা কিছু দিইনি। ভালো লাগে পুঁই শাকটা খেতে। তো রান্নাটা আজকে এখানেই করছি, ফ্যানের হাওয়াতে বসে, গরম লাগছে খুব এখানে। ঘরটা রান্নাঘরে যেতে, সেই জন্য এখানে রান্নাটা নিয়ে চলে এসেছি, এখানে করব। ঠিক আছে, এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। যে শাকটা ভরে দিই এখানে, ভাত আগেই হয়ে গেছে। ডালটা ফোড়ন দিয়েছি, আর এখনও অনেকগুলো রান্না বাকি আছে, করে নেবো ওগুলো। আলু পোস্ত হবে, পোস্তটা চাপাচ্ছি এখানে। ইন্ডাকশানে খুব ঘুরবে না, ধরে থাকলে একদম শুধু ঘুরে বেড়াবে। এবার চাপ চলে এসেছে আমার, হয়ে গেল এটা। চাটা খেয়ে নিই একটু। প্রতিদিন আদা চা খাই তো, আজকে একটু তেজপাতা দিয়ে চা খাচ্ছি, ভালো লাগছে বেশ। পোস্ত তরকারিটা হয়ে গেল, পোস্তটা দিয়ে নামিয়ে দেবো। একটুখানি ফুটবে, তারপর নামাবো। সুন্দর কালার হয়েছে দেখো, টমেটোটা দেওয়া আছে সেই জন্যে। তো বিকেলে একটু তরমুজ কেটেছিলাম, তরমুজটা খেয়ে নিলাম, সবাই খেয়েছে, এটা আমি খেয়ে নেব। ভাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে দেখি অন্ধকার হয়ে গেছে প্রায়। তাই সন্ধ্যের সময় বানাবো একটু, দেখি বেগনি বানাবো, মুড়ি খাবো একটু। তো বেগনি বানাবো। এই যে দু রকম করে বেগনি কাটার কারণ আছে। কি কারণ বলো তো? আমরা খেতে ভালোবাসি এইভাবে বেগনি কেটে, এইভাবে বেগুন কেটে বেগুন ভাজা, বেগনি ভাজা, আর ওর বাবা ভালোবাসে এইগুলো এইভাবে কেটে, সেই জন্য ওর জন্যে পাঁচটা এইভাবে কেটে রাখলাম। ও তো খাবে অনেক রাতে, আজকে মুড়ি খাবে বলেছে, ঠান্ডা লেগেছে, রুটিও খাবে না। রুটি কালকে সারা দিন ময়দা খেয়েছিল।
পূর্ণিমা ছিল, সেই জন্য আজকে রাতে রুটি খাবে না, মুড়ি খাবে, ঠান্ডা লেগেছে, ভাতও খাবে না। বেগনি ভাজবো, এটা লঙ্কার বেগনি হবে, এটা আমাদের বেগনি, এটা ওর বাবার বেগনি। ওরটা যখন আসবে তখন ভেজে দেবো। আর এই আলুটা বেগুনটা কেটে রেখেছি, একটু পকোড়ার মতো করবো। ধনেপাতা থাকলে ভালো হতো, কিন্তু নেই, কি আর করা যাবে। ভাজবো, সেই জন্য বেসনটা মাখিয়ে নিলাম আগেই। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি এক হাতে, তেলটা গরম হয়ে এসেছে, ভেজে নিই বেগনি আর চা সঙ্গে, দারুণ জমবে সন্ধ্যেটা। ফুলেছে খুব সুন্দর, দেখো, বাপরে বাপ। সবগুলো ভেজে নেবো এভাবে। আর ওর বাবারটা ভেজে একবার একটু ভেজে রাখবো, তারপর আবার যখন খাবে তখন আর একটু ভেজে দেবো, তাহলে বেশ খাস্তা হবে খেতে। সন্ধ্যের সময় একটু তেলে ভাজা দিয়ে মুড়ি আর চা খেতেই ভালো লাগে, তাই মাথায় এলে একটু করবো। এবার হচ্ছে লঙ্কার বেগনি। লঙ্কার বেগনি না হলে তো একদমই ভালো লাগবে না মুড়ি দিয়ে। লঙ্কার বেগনিটা আমার খুব ভালো লাগে। ও বাবা, পুড়ে গেল রে, কত তেল দিলাম দেখো, তেলটা সব খেয়ে নিয়েছে। রেডি বেগনি ভাজা, এবার মুড়ি খেয়ে নেবো। এবার মুড়িটা খেয়ে নিই, চার মুড়ি। দারুণ লাগছে কিন্তু এই বেগ গরম বেগনি আর লঙ্কার বেগনি আর এই যে তার সঙ্গে চা, আমার পুরো ফাটাফাটি লঙ্কার বেগনিটা ঝাল আছে।